পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর দু নম্বর ব্লকের তৃণমূল কর্মীদের উদ্যোগে পালিত হল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একাত্তরতম জন্মদিন। সোমবার ভগবানপুর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস ও লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক মহিলাদের উদ্যোগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুস্থতা কামনায় বিশেষ হোমযজ্ঞ অনুষ্ঠিত হল। এদিন মুগবেড়িয়া শীতলা মন্দিরে এই বিশেষ পুজোর আয়োজন করা হয়। মুখ্যমন্ত্রীর দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করেন তৃণমূলের কর্মীরা। পুজো প্রসঙ্গে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মানব পড়ুয়া বলেন, আমরা নেত্রীর শারীরিক সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় এই বিশেষ পুজোর যজ্ঞের আয়োজন করা হয়েছে।
এর মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার বাঘিনী, বাংলার অগ্নিকন্যা, আজকে একাত্তরতম জন্মদিনে তিনি পড়েছেন। সেই কারণেই আমরা ভগবানপুর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি, সেই সঙ্গে সঙ্গে লক্ষ্মী ভাণ্ডার প্রাপক মায়েদেরকে উৎসাহিত করে আমরা মুগবেড়িয়া শীতলা মায়ের মন্দির, জাগ্রত মা, সেই মায়ের সামনেই আমরা যজ্ঞ করলাম। সেই সঙ্গে সঙ্গে মায়ের পুজো অর্চনা করলাম এবং আমাদের মা বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভকামনা করলাম, সফলতা কামনা করলাম।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় গ্রামীণ এলাকা ও শহরাঞ্চলের সড়ক যোগাযোগ ব্যবস্থার সার্বিক উন্নয়নের লক্ষ্যে শুরু হয়েছে পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের চতুর্থ পর্যায়। পথশ্রী রাস্তাশ্রী প্রকল্প বাংলার ইতিহাসে বৃহত্তম সড়ক সংযোগ কর্মসূচি, যার মধ্যে এবার পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের চতুর্থ পর্যায়ে পশ্চিমবঙ্গের তেইশটি জেলায় পঞ্চায়েত ও পৌর এলাকায় কুড়ি হাজার কিলোমিটারেরও বেশি নতুন রাস্তার নির্মাণ ও পুরনো রাস্তার সংস্কার করা হচ্ছে। এই প্রকল্পে বিটুমিনাস, সিমেন্ট কংক্রিট, পেভার ব্লকের রাস্তা ছাড়াও এবারই প্রথম বিভিন্ন নতুন প্রযুক্তি ব্যবহার করে রাস্তা নির্মাণ করা হবে, যার মধ্যে অন্যতম হল ফেলে দেওয়া প্লাস্টিককে পুনর্ব্যবহার করে নতুন রাস্তা নির্মাণ। পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের কাজগুলি সম্পূর্ণভাবে রাজ্য সরকারের অর্থ বরাদ্দের মাধ্যমে রূপায়িত হবে। সমগ্র রাজ্যের পঁয়ত্রিশ হাজারেরও বেশি গ্রামের এবং একশো আঠাশটি পৌর এলাকার সকল মানুষ এর ফলে উপকৃত হবেন। সাধারণ মানুষ, কৃষক, ব্যবসায়ী, শিক্ষার্থী, রোগী, প্রসূতি মা সবাই এর সুফল পাবেন। এছাড়াও কাজগুলির মাধ্যমে জব কার্ড ধারকদের জন্য পনেরো কোটিরও বেশি শ্রমদিবস সৃষ্টি করা হবে। এই প্রকল্পে মোট উনিশ হাজার চারশো কোটি টাকা খরচ করে উনষাট হাজার পাঁচশো কিলোমিটারেরও বেশি রাস্তা রাজ্য সরকার নির্মাণ করছে। দু হাজার এগারো সালের পর থেকে রাজ্য জুড়ে ইতিমধ্যেই এক লক্ষ তিরাশি হাজার চুরাশি কিলোমিটারেরও বেশি রাজ্য সড়ক, গ্রামীণ রাস্তা ও অন্যান্য রাস্তা নির্মাণ ও পুনর্নির্মাণ সম্পূর্ণ হয়েছে। এর জন্য খরচ হয়েছে তিরাশি হাজার কোটি টাকারও বেশি। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের পথশ্রী রাস্তাশ্রী প্রকল্প রূপায়ণের মাধ্যমে সার্বিক উন্নয়নের পথে পশ্চিমবঙ্গ সরকার। পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর এবং নগর উন্নয়ন ও পৌর বিষয়ক দপ্তর পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক জনস্বার্থে প্রচারিত।
নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.